আজকে একটা খবর দেখে দর্শক ধাক্কা খেলাম, সেটা হচ্ছে ইউএনওর স্বাক্ষর জালের অভিযোগ, পদ হারালেন উপজেলা জামায়াতের আমির। এটা হলো লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার আমির হাসেন আলী। ধাক্কা খেলাম এই কারণে, ধরেন এনসিপি সমন্বয়ক, বিএনপি, এটা কমন একটা ফ্যাক্টর, সেখানে জামাতের বিষয়টা কিন্তু সচরাচর আসে না, মাঝখানে দুই একটা এসছে, এগুলো মনে হয়েছে বিচ্ছিন্ন ঘটনা। এই ঘটনাও যে একটা পরিকল্পিত ঘটনা বা চেইন ঘটনা তা বলবো না, এটাও বিচ্ছিন্ন ঘটনা। কিন্তু দেখেন, মানে এরকম পদের একজন মানুষের বিরুদ্ধেও স্বাক্ষর জাল, ইউএনওর স্বাক্ষর জালের অভিযোগ আসছে। তার মানে বুঝতে পারছেন যে পুরো সমাজ, রাষ্ট্র যখন কি দুর্নীতিতে আচ্ছন্ন হয়ে যায়, আপনাকে বিচ্ছিন্নভাবে মানে সৎ থাকাটা খুব কঠিন। একেবারে দুর্নীতি অনিয়মের চরম রাহুগ্রাস, সেই রাহুগ্রাসে পুরো গোটা দেশ সমাজ আচ্ছন্ন। সেখানে জামাত তুলনামূলকভাবে কম, কিন্তু একেবারেই যে নেই সেটা কিন্তু এখন বলা যাবে না এই ঘটনাগুলো দেখে। সেই ঘটনাই ঘটেছে লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলায়। সেখানে কি হচ্ছে, সেখানে হাতীবান্ধা উপজেলার মডেল কলেজে শিক্ষক কর্মচারী নিয়োগের ক্ষেত্রে উপজেলা নির্বাহী কর্মকর্তার স্বাক্ষর স্ক্যান করে জমা দেওয়া ১৩টি নিয়োগ ফাইলে জালিয়াতির অভিযোগ উঠেছে মডেল কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ এবং উপজেলা জামায়াতের আমির হাসেন আলীর বিরুদ্ধে। অভিযোগের পর বৃহস্পতিবার তাকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে উপজেলা প্রশাসন। এরপর রাতেই দলীয় পদ থেকে তাকে অব্যাহতি দেয় জামাত ইসলামীর লালমনিরহাট জেলা কমিটি। এটাও ভালো পদক্ষেপ, যেটা বিএনপি মানে প্রতিনিয়ত নিচ্ছে, এই পদক্ষেপটাও ভালো। জানা গেছে, কলেজটি এমপিওভুক্ত হওয়ার পর অধ্যক্ষ পদ নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ শুরু হয়। মোট ৪ জন অধ্যক্ষ দাবিদার থাকার কারণে সরকার ঘোষিত সুবিধা থেকে বঞ্চিত হচ্ছিলেন শিক্ষক কর্মচারীরা। এই অবস্থায় ২০২৪ সালের ৫ই আগস্ট দেশের উচ্চশিক্ষা ব্যবস্থায় কিছু নীতিগত পরিবর্তনের সুযোগে কলেজ পরিচালনা কমিটির সভাপতি হাতীবান্ধা উপজেলার নির্বাহী কর্মকর্তা শামীম মিয়ার চলতি বছরের ১৩ই মে হাসান আলীকে ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসেবে নিয়োগ দেন। তবে নিয়োগ পাওয়ার পর নতুন শিক্ষক কর্মচারী দেখিয়ে মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তরে ১৩টি নিয়োগ ফাইল পাঠান হাসান আলী। অভিযোগ উঠেছে, এসব ফাইলে ইউএনওর স্ক্যান করা স্বাক্ষর বসিয়ে অনুমোদন নেওয়ার চেষ্টা করা হয়। ইউএনও শামীম মিয়া বলছেন, আমি ওই নিয়োগ ফাইলে স্বাক্ষর করিনি, আমার অনুমতি ছাড়াই স্বাক্ষর স্ক্যান করে পাঠানো হয়েছে, এটি জালিয়াতি। তাই তাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে, তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এই ব্যাপারে একাধিকবার চেষ্টা করেও হাসান আলীর সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি।
জেলা জামাতের আমির আবু তাহের বলেন, হাসান আলীকে অব্যাহতি দেওয়া হয়েছে, তবে ঠিক কী কারণে অব্যাহতি দেওয়া হয়েছে তা স্পষ্ট করে বলেনি। বোঝাই যাচ্ছে জালিয়াতির অভিযোগ, মানে জামাত তো নিশ্চয়ই এখন কম্পিটিশন, কে কত বেশি সৎ থাকবে নির্বাচনের আগে তার একটা কম্পিটিশন, সেই কম্পিটিশনে বিএনপি যথেষ্ট হোঁচট খেয়ে বসে আছে। তারপরেও বিএনপির পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে আমরা প্রায় ৭,০০০ ৮,০০০ বহিষ্কার করেছি এবং অব্যাহতভাবে করছি, কিন্তু প্রশাসন, আইন প্রয়োগকারী সংস্থা সেই অভিযানটা চালাচ্ছে না। এরকম আলোচনা, এর মধ্যে আবার গুলশান কেলেঙ্কারিতে সমন্বয়কদের বা এনসিপির আলোচনা, তার মধ্যে চলে আসলো কিন্তু জামাতের। তবে এখন পর্যন্ত বলবো জামাতের এই ঘটনাটা মানে খুব বেশি যে একেবারে ভাইরাস আকারে, ক্যান্সার আকারে ছড়িয়ে পড়েছে তা না, তবে এটা খুব সিগনিফিকেন্ট, এটা মাথায় রাখা দরকার। সেই কারণে দর্শক আপনাদের সামনে এটি উপস্থাপন করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।